Seven eight seven eight Dreamliner এই শ্রেণীর আহমেদাবাদের অভিশপ্ত বিমানটির নির্মাণকারী সংস্থা হল মার্কিন যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি। উড়োজাহাজটির লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে যাওয়ার কথা ছিল। এই প্রথম বড় দুর্ঘটনার কবলে পড়লেও অতীতে প্রযুক্তিগত ত্রুটির কারণে বেশ কয়েকবার খবরের শিরোনামে এসেছে এই বোয়িং কোম্পানির ড্রিমলাইনার মডেল। গত বছর মার্কিন সংস্থাটির সাবেক ইঞ্জিনিয়ার স্যাম সোলেফোর অভিযোগ করেন যে দ্রুত বাণিজ্যিক উৎপাদনের জন্য ড্রিমলাইনার তৈরির ক্ষেত্রে প্রয়োজনীয় সতর্কতা বজায় রাখা হয়নি। মুনাফার দিকে নজর দিচ্ছে বোয়িং কোম্পানি এবং এই ড্রিমলাইনারগুলো আদতে টিকিং টাইম বম। নমস্কার, আমি ইলমাস সৈয়দ। আর আহমেদাবাদ বিমান দুর্ঘটনার নেপথ্যে বোয়িং কোম্পানির ঠিক কি কি সমস্যা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করি। আজ থেকে নয়, দু হাজার তেরো সাল থেকে এই বোয়িং কোম্পানির ড্রিমলাইনার সিরিজ নিয়ে কিন্তু একের পর এক সমস্যা দেখা দিচ্ছে। ঠিক কি কি সমস্যা? দু হাজার চব্বিশ সাল দু হাজার চব্বিশ সালের ঠিক জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ, অর্থাৎ গোড়ার দিকে, সংবাদ সংস্থা the new York Times এবং সিএনএনকে দীর্ঘ একটি সাক্ষাৎকার দেন বোয়িংয়ের প্রাক্তন ইঞ্জিনিয়ার স্যাম সলফো। সেখানে তিনি বলেন, তাড়াহুড়ো করে উৎপাদনের জন্য ড্রিমলাইনার মডেলগুলিতে ঝুঁকি তৈরি হচ্ছে। উড়োজাহাজগুলি পুরনো হওয়ার সঙ্গে সঙ্গে বিপদ টের পাওয়া যাবে। মাথায় রাখবেন, গতকাল আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বোয়িং বিমানটি ড্রিমলাইনারেরই, এবং সেই বিমানটিও কিন্তু এগারো বছর পাঁচ মাস পুরনো। অর্থাৎ উড়োজাহাজ যত পুরনো হয় তত বিপদ টের পাওয়া যায়। কিন্তু তখন হয়তো আর কিছুই করার থাকবে না, স্যাম সলফর এই দাবি করেছিলেন। এই নিয়ে আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন কিংবা এফএএ তার কাছে অভিযোগও দায়ের করেন তিনি। তবে কাজের কাজ কিচ্ছু হয়নি। স্যাম সলফর বলেন, ড্রিমলাইনার উৎপাদনে শর্টকাট নিয়েছে বোয়িং। মডেলটির বডির ভুল জায়গায় ড্রিলিং করা হয়েছে। এছাড়া ফিউলেজ অংশে ছোট ছোট ফাঁকগুলিকে ভুলভাবে পূরণ করা হয়েছে। এর ফলে লম্বা পথ পাড়ি দিলে সংশ্লিষ্ট উড়োজাহাজে ফাটল তৈরি হবে। তার দাবি, হাজারের বেশি ড্রিমলাইনার মডেলে এই সমস্যা রয়েছে। বোয়িংয়ের সাবেক ইঞ্জিনিয়ার সালাফোরের বক্তব্য ছিল, এই বিমান ওড়ানো মানে টিকিং টাইম বম নিয়ে আকাশে যাচ্ছেন পাইলটরা। ভাবতে পাচ্ছেন, পাইলটরা যাত্রী বোঝাই বিমান নিয়ে যখন দূরপাল্লার জন্য পাড়ি দিচ্ছেন, সেটি আদতে বোয়িং কোম্পানির একটি টিকিং টাইম বম।
স্যাম সলফর এই অভিযোগ করার পর, বোয়িংয়ের এহেন কীর্তিকলাপের বিরুদ্ধে মুখ খোলার পর মাসুলও গুনতে হয়েছে স্যামকে। তার দাবি, দুদশক ধরে কাজ করা সত্ত্বেও ড্রিমলাইনারের অ্যাসেম্বলিং নিয়ে প্রশ্ন তোলায় তড়িঘড়ি তাকে সেভেন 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 প্রকল্পে, অর্থাৎ বোয়িংয়ের আরেকটি যাত্রীবাহী বিমানের মডেল প্রকল্পে বদলি করে দেওয়া হয়। এই জনপ্রিয় মার্কিন সংস্থা বোয়িং, তারা কোপ আনে স্যামের ওপর। এই পদক্ষেপকে প্রতিশোধমূলক বলে উল্লেখ করেন স্যামের আইনজীবীও। তবে শুধু স্যাম নয়, আরও একজন রয়েছে। দু হাজার চব্বিশ সালের জুন মাস, ঠিক এরকমই একটি অভিযোগ করলেন রিচার্ড কিউভাস। রিচার্ড কিউভাস একটি ঠিকাদার কর্মী, অর্থাৎ কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি। স্পিরিট অ্যাসোসিয়েটস নামের একটি ঠিকাদার সংস্থার কর্মী হিসেবে ড্রিমলাইনারের ফিউজলেজের তৈরির সঙ্গে যুক্ত ছিলেন কিউভাস। বোয়িং ও স্পিরিটস আম জনতা এবং লগ্নিকারীদের সঙ্গে প্রতারণা করছে, এমন সময় একটি অভিযোগ করেন কিউভাস। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এ ব্যাপারে অভিযোগ করা সত্ত্বেও কোনো ব্যবস্থাই নেয়নি আমেরিকার ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বা এফএএ। ভাবুন কি অবস্থা, দু দুবার দু দুটো অভিযোগ, এফএএ কোনো ব্যবস্থাই নিল না, এমনটা দুজন এমপ্লয়ি, এক্স এমপ্লয়ির অভিযোগ। কিউবাসের আইনজীবী কাটস ব্যাংকস কিউমিন জানাচ্ছেন, এর জন্য নাকি তার মক্কেলকে বরখাস্ত করে বোয়িং কর্তৃপক্ষ। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে ফরওয়ার্ড প্রেশার ব্যাকহোল্ড উৎপাদনে বিচ্যুতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে মুখ খোলেন রিচার্ড। উড়োজাহাজ আকাশে থাকাকালীন বায়ুমণ্ডলের চাপ নিয়ন্ত্রণের জন্য এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, এমনটাই বলছেন রিচার্ড। দু হাজার তেরো সালে এই ইউএস ড্রিমলাইনার কিংবা এই বোয়িং ড্রিমলাইনার, তার ভেতর কিছু ত্রুটি দেখা গিয়েছিল। দু হাজার তেরো সালের জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে অন্তত পাঁচবার ড্রিমলাইনারের লিথিয়াম আয়ন ব্যাটারিতে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। ফলে বিশ্বব্যাপীভাবে বোয়িংয়ের সেভেন এইট সেভেনের বহরকে কিছুদিনের জন্য বসিয়ে দিয়েছিল মার্কিন এফএএ। ওই বছর যুক্তরাষ্ট্রের বস্টনে এই মডেলের একটি উড়োজাহাজের জ্বালানিতে লিকেজ ধরা পড়ে। এছাড়া ইউনাইটেড এয়ারলাইন্সের বিমানের প্রযুক্তিগত ত্রুটির তদন্তে সেই সময় American National Transport Safety Board বা এনটিএসবি তারাও নেমেছিলেন তদন্তে, কিন্তু সেই তদন্তে কি বেরিয়ে এসেছিল আজ পর্যন্ত জানা যায়নি। দু হাজার তেরো সাল এগারো এবং তেরোই জানুয়ারি টোকিওয় বোয়িংয়ের ড্রিমলাইনারের জ্বালানি ট্যাঙ্কে ফের লিকেজ ধরা পড়ে। সঙ্গে সঙ্গে তার তদন্তে নামে জাপান পরিবহন মন্ত্রক। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। প্রচণ্ড তাপে বিমানটির বেশ ক্ষতি হয়েছিল। ওই উড়োজাহাজটির মডেল নম্বর ছিল Boeing seven eight seven, ladies and gentleman. Lithium ব্যাটারিতে যান্ত্রিক ত্রুটি থেকে ওই ঘটনা ঘটেছিল বলে জানা গিয়েছিল। ঠিক কি হয়েছিল দু হাজার একুশ সালে? দু হাজার একুশ সালের জুন মাস, আবার সেই হিথ্রো বিমানবন্দর। হিথ্রো বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা অবস্থায় হঠাৎ করেই একটি বোয়িং সেভেন এইট সেভেন মডেলের নোজ গিয়ার ভেঙে পড়ে আচমকাই। গত বছরের মার্চে, অর্থাৎ দু হাজার চব্বিশের মার্চে ল্যাটাম এয়ারলাইন্সের একটি ড্রিমলাইনার বিমান দুর্ঘটনার কবলে পড়ায় গুরুতরভাবে আহত হন পঞ্চাশ জন যাত্রী। সেই ঘটনার তদন্ত এখনো চলছে বলে জানা গিয়েছে। সেই তদন্তের রিপোর্ট এখনো সামনে আসেনি। তাহলে ভাবুন, বোয়িং কোম্পানি এই সমস্ত দুর্ঘটনাগুলোকে কিংবা ঘটনাগুলোকে নিছক দুর্ঘটনা বলেই দাবি করে এসেছে। শুধু তাই নয়, ড্রিমলাইনারকে অত্যন্ত নিরাপদ তকমাও দিয়েছে এই বোয়িং কোম্পানি এবং এই নিরাপদ তকমা দিতে কখনো দুবার ভাবেনি বোয়িং কোম্পানি। পাশাপাশি কর্মী বা শ্রমিকদের ওপর প্রতিশোধমূলক পদক্ষেপের অভিযোগ তো রয়েছে এবং সেই সমস্ত অভিযোগকে অস্বীকার করেছে মার্কিন সংস্থা বোয়িং। অন্যদিকে স্যামের অভিযোগের ভিত্তিতে তদন্ত শেষ করে মার্কিন ফেডারেশন এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়ে দেয়, বোয়িং সেভেন এইট সেভেন মডেলগুলি ওড়ানোর ক্ষেত্রে ঝুঁকির কিছু নেই। ফলে আহমেদাবাদ দুর্ঘটনার পর তাদের ভূমিকা নিয়েও সন্দেহ দানা বাঁধতে শুরু করেছে। ঠিক শুনলেন, মার্কিন সংস্থার ভূমিকা নিয়ে রীতিমতো সন্দেহ হচ্ছে। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার যে বিমানটি Boeing seven eight seven eight Dreamliner ক্লাসের যে বিমানটি দুর্ঘটনার মুখে পড়ে, তাতে ছিল Rolls Royce Trent one thousand engine. এছাড়া সংশ্লিষ্ট মডেলগুলিতে জেনারেল ইলেকট্রনিক্সের কিংবা জিইর জিএনএক্স ইঞ্জিন ব্যবহার করেছে বোয়িং। দ্বিতীয় ইঞ্জিনটি নিয়ে গত তিন চার বছরে বেশ কিছু অভিযোগও প্রকাশ্যে এসেছে। বাতাসের তাপমাত্রা কমে গেলে নাকি সংশ্লিষ্ট ইঞ্জিনগুলিতে সমস্যা ধরে পড়েছে বলেই জানা যায়। অর্থাৎ বাতাসের তাপমাত্রা ঠিক যখন কমে, সংশ্লিষ্ট এই ইঞ্জিনগুলিতে সমস্যা ধরা পড়ে। কি অদ্ভুত এবং বিস্ফোরক অভিযোগ! এয়ার ইন্ডিয়া দু হাজার বারো সালে ভারতীয় উড়ান পরিষেবা সংস্থাগুলির মধ্যে এয়ার ইন্ডিয়াকেই প্রথম এই ড্রিমলাইনার সরবরাহ করে বোয়িং। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যারোলিনার একটি কারখানায় তৈরি সেভেন এইট সেভেন এইট মডেলটি টাটা গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হয়েছিল। ইউরোপ, আমেরিকা এবং পশ্চিম এশিয়ার একাধিক রুটে বোয়িংয়ের এই বিমান বিপুল সংখ্যায় ব্যবহার হয় বলে জানা গিয়েছে। তারপর গতকালের সেই ভয়াবহ দুর্ঘটনা। ড্রিমলাইনারের উত্তরসূরি seven three seven max eight বিমান, এই বিমানকেও অতি নিরাপদ বলে চিহ্নিত করেছিল বোয়িং, কিন্তু দু হাজার আঠেরো সাল থেকে ধারাবাহিকভাবে ত্রুটি ধরা পড়ার কারণে এবং বেশ কয়েকটি দুর্ঘটনার জেরে বিশ্বের বেশ কিছু উড়ান সংস্থা ওই বিমানকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তাহলে এবার কি Dreamliner seven eight seven eight মডেলকেও নিষিদ্ধ ঘোষণা করার দাবি উঠবে? গতকাল আহমেদাবাদের এয়ার ক্র্যাশে দুশো বিয়াল্লিশ জন যাত্রী মারা গিয়েছে। ভাবুন, ভালো করে ভাবুন, মুনাফার জন্য বোয়িং কি মানুষ ঠকাচ্ছে? আমার আপনার নিরাপত্তা নিয়ে ছেলে খেলা করছে? ভাবুন, ভালো করে ভাবুন।